আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আইসিটির আরেকটি ইম্পর্টেন্ট টপিক দুইয়ের পরিপূরক নিয়ে কথা বলবো। তো এখানে দেখো একটা আমি বাইনারি সংখ্যা লিখে রাখছি, এটাকে হচ্ছে আমি দুইয়ের পরিপূরকে রূপান্তর করব বা দুইয়ের পরিপূরকের নিয়মটা দেখাবো, মানে দুইয়ের পরিপূরক কিভাবে করতে হয় আর কি। তো দুইয়ের পরিপূরক করতে হলে আমাদেরকে আগে জানতে হবে একের পরিপূরক। একের পরিপূরক, দুইয়ের পরিপূরক জানতে হলে আমাদেরকে কি জানতে হবে আগে? একের পরিপূরক। তো এই বাইনারি সংখ্যাটাকে যদি আমি একের পরিপূরক করতে চাই তাহলে সবগুলাই কি হয়ে যাবে? বিপরীত। কারণ আমার বাইনারি সংখ্যার কয়টি? 0 আর একই তো বাইনারি সংখ্যা। তাহলে এই জিরোর পরিবর্তে আমি কি বসাই দিব? এক। এই জিরোর পরিবর্তে এক, এক। এই ওয়ানের পরিবর্তে আবার জিরো, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ান। এটা কি হয়ে গেল? এটাই হয়ে গেল অ্যাকচুয়ালি আমার একের পরিপূরক। অর্থাৎ যে বাইনারি সংখ্যা থাকবে সেটাকে জাস্ট আমি কি করে দিব? জিরো থাকলে এক বানিয়ে দিব, ওয়ান থাকলে জিরো বানিয়ে দিব, তারপর এটাকে লিখবো। এটা আমার কি হয়ে গেল? একের পরিপূরক হয়ে গেল। তাহলে যেটা একের পরিপূরক সেটার সাথে আমি একটা এক যোগ করে দিব, যে অ্যান্সারটা আসবে এখানে, যে অ্যান্সারটা আসবে সেটাকে আমরা বলবো হচ্ছে দুইয়ের পরিপূরক। আচ্ছা, তোমরা যারা আমার আগের বাইনারি যোগের ক্লাসটা দেখছো তাদের কাছে এই যোগটা আসলে কোনো যোগই না, একদম সিম্পল একটা যোগ, ঠিক আছে? তো যারা বাইনারি যোগ জানো এই বাইনারি সংখ্যার সাথে এক যোগ করে দিবা, কত হবে সেটা দেখবা, সেটা কি হয়ে যাবে? দুইয়ের পরিপূরক। তো আমি করাই দিচ্ছি, এক আর এক যোগ করলে দুই, দুইয়ের থেকে বেস দুই বাদ দিলে হচ্ছে জিরো, জিরো হাতে থাকে এক, হাতে থাকে হচ্ছে এক। ওই একটা যদি চিন্তা করি এখানে এক আর এক যোগ করলে আবার দুই, দুই থেকে বেস দুই বাদ যাবে, তাহলে কত হবে? জিরো। তোমরা এখানে যোগ যে যেভাবে শিখছো সেভাবে অ্যাপ্লাই করবা, কোনো সমস্যা নেই। বাইনারি যোগের অনেক অনেকভাবে মনে রাখতে পারে বা অনেক অনেকভাবেই মনে রাখার চেষ্টা করে। তো তোমরা যে যেভাবে বাইনারি যোগ শিখছো সেভাবে অ্যাপ্লাই করবো আর কি। তাহলে এখানেও জিরো হবে, এখানে হাতের এক থাকবে, তাহলে এক, এরপরে তো বাকি সবগুলাই যা আছে তাই। এটাই আমার কি দুইয়ের পরিপূরক। বুঝাইতে পারছি আমি কিভাবে হইল দুইয়ের পরিপূরকটা? আশা করি তোমরা বুঝছো। তাও আরেকটা দেখাই। ধরো একটা বাইনারি সংখ্যা 1 0 1 1 0 1, একটা বাইনারি সংখ্যা, আমি তোমাকে বলছি কি এটাকে দুইয়ের পরিপূরক বানাও। তুমি আগে কি করবা? এটাকে আগে একের পরিপূরক করবা। একের পরিপূরক করার নিয়মটা কি? এই এককে জিরো বানাবা, জিরোকে এক, 0 0 1 0। এটা আমার কি হয়ে গেল? এটা আমার হয়ে গেল একের পরিপূরক। এটা আমার হয়ে গেল একের পরিপূরক। এরপরে এটার সাথে কি করব? এক যোগ করব, তাহলে আমার কি হয়ে যাবে? দুইয়ের পরিপূরক। জিরোর সাথে এক যোগ করলে একই, ওয়ান ওয়ানই, যা আছে তাই, 1 0। এটা আমার কি হয়ে গেল? দুইয়ের পরিপূরক। এখানে জাস্ট যোগ করছে, বাইনারি যোগ, তো এটা আমার কি হয়ে গেল? দুইয়ের পরিপূরক।
দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। বুঝাইতে পারছি? তাহলে তোমরা একটা নিজেরা প্র্যাকটিস করো বাসায়। একটা হচ্ছে এরকম ধরো 1 0 1 0 1 0 1, এটাকে দুইয়ের পরিপূরক করবা। দুইয়ের পরিপূরক ইংরেজিতে বলা হয় 2's complement. তো দুইয়ের পরিপূরক এটাকে কি করবা? রূপান্তর করবা। আশা করি আমি বুঝাইতে পারছি তোমাদেরকে কিভাবে দুইয়ের পরিপূরকটা করতে হয়। তো আজকে এই পর্যন্তই। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা হচ্ছে কমেন্ট করবা বা ফিডব্যাক জানানোর চেষ্টা করবা যে বুঝতে পারছো কিনা। আল্লাহ হাফেজ।